Hey guys, welcome to my channel. প্রত্যেকবার মতো চলে আসলাম নতুন একটি স্ট্যান্ড টিউটোরিয়াল ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের দেখাবো যে সাইকেল দিয়ে কিভাবে ফ্রেম রোল মারতে হয়। আমার
একদিকে রয়েছে বাংলাদেশের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর এবং ব্লগার Rakib hossain,
গাইস, এই জায়গার পানিটা দেখেন কি পরিমাণে জোস। এক সাইড হচ্ছে লাইট ব্লু আর পিছনে হচ্ছে পুরোটা ডার্ক।
অন্যদিকে রয়েছে ইন্ডিয়ার ফেমাস টিকটকার Riyaz Aly.
तू इश्क है तो मैं बाहों में हूँ, बाहों में हूँ तो।
রাকিব এবং রিয়াজের মধ্যে কে সেরা, কার জনপ্রিয়তা সব থেকে বেশি এবং তাদের মাসিক ইনকাম কত, সবকিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওতে। প্রথমেই কথা বলি বাংলাদেশের জনপ্রিয় ব্লগার রাকিব হোসেনের সম্পর্কে। Rakib hossain বর্তমানে বাংলাদেশের নাম্বার ওয়ান ব্লগার হিসেবে খ্যাতি পেয়েছেন। রাকিব তার ইউটিউব চ্যানেলে নানা রকম ব্লগ ভিডিও এবং চ্যালেঞ্জিং ভিডিও আপলোড করে থাকেন।
বোন, আব্বা কইছে তোর যদি পরীক্ষায় ভালো রেজাল্ট না হয় তাহলে তোর বিয়ে দিয়া দিব।
রাকিবের ইউটিউব চ্যানেলে বর্তমানে বিশ মিলিয়ন সাবস্ক্রাইবার্স রয়েছে। রাকিব কিন্তু ইনস্টাগ্রামেও বেশ অ্যাক্টিভ। ইনস্টাতে রাকিবের পাঁচ লক্ষ উনচল্লিশ হাজার ফলোয়ার্স রয়েছে।
বুঝলাম না, এটা কি ফিল্টার?
আয় হায়, তোমার রিয়েল ফেস।
চলুন ভিউয়ার্স, এবার আমরা রাকিবের ব্যক্তিগত জীবন সম্পর্কে জেনে নেই। তার আসল নাম Rakib hossain. তিনি বিশে নভেম্বর দুই হাজার সালে ঢাকার মোহাম্মদপুরে জন্মগ্রহণ করেন। সেই হিসাব অনুযায়ী তার বর্তমান বয়স পঁচিশ বছর।
গাইস, ফাইনালি এখন তোমাদের সাথে আমি আমার গুড নিউজ শেয়ার করতে যাচ্ছি। আর আমার গুড নিউজটা হচ্ছে,
তাছাড়া রাকিব কিন্তু বিবাহিত। দুই হাজার বাইশ সালের বারোই আগস্ট রাকিব এবং নুসরাত জাহান অন্তরা বিবাহ বন্ধনে আবদ্ধ হন।
हमें ऐसी मोहब्बत है तुमसे।
Rakib hossain পেশায় একজন ইউটিউবার, স্টুডেন্ট এবং টিকটকার।
তো গাইজ, আমি তো পারলাম না, এই জন্য এখন রাকিবকে কাটতে দিছি।
এটা অনেক বেশি হার্ড।
রাকিবের ঢাকায় একটি বিলাসবহুল বাড়ি রয়েছে এবং তার কার কালেকশন সম্পর্কে বলতে গেলে তিনি কিছুদিন আগে মার্সিডিজ ব্র্যান্ডের একটি গাড়ি কিনেছে, যার বাজার মূল্য আনুমানিক এক কোটি টাকা। রাকিব তার ইউটিউব চ্যানেল থেকে প্রতি মাসে সত্তর থেকে আশি লক্ষ টাকা ইনকাম করে থাকেন।
मेरे दुश्मन मुझे ढूंढ रहे हैं और मैं उन्हें, और इस तलाश के
এবার আমরা ইন্ডিয়ার জনপ্রিয় টিকটকার সেলিব্রিটি Riyaz Aly র সম্পর্কে জানব। রিয়াজ দুই হাজার তিন সালের চোদ্দই সেপ্টেম্বর জয়গা গ্রামে জন্মগ্রহণ করেন। সেই হিসাবে তার বর্তমান বয়স বাইশ বছর। আশ্চর্যের ব্যাপারটি হলো রিয়াজের কোনো ইউটিউব চ্যানেল নেই, কিন্তু তিনি টিকটকে বেশ জনপ্রিয় ছিল। দুই হাজার উনিশ এবং দুই হাজার বিশ সালে প্রতিটি মেয়ের ক্রাশ ছিল রিয়াজ। রিয়াজের টিকটকে প্রায় পঁয়তাল্লিশ মিলিয়ন ফলোয়ার্স রয়েছে, কিন্তু দুই হাজার বিশ সালে ভারতে টিকটক ব্যান করার কারণে তার অ্যাকাউন্টে কোনো ভিডিও পোস্ট করা হয়নি। এর কারণে টিকটক থেকে তার অ্যাকাউন্ট সাসপেন্ড করে দেওয়া হয়েছিল।
টিন দিলে চার ফিন দিলে লম্বা লম্বা।
Riyaz Aly কিন্তু ইনস্টাগ্রামে বেশ পপুলার। তার ইনস্টাতে twenty seven point four million followers রয়েছে।
El número uno.
Bebé.
Riyaz আনুমানিক কত টাকা আয় করে থাকেন তার কোনো তথ্য ওয়েবসাইটে নেই। বর্তমানে মডেলিং এবং মিউজিক ভিডিওতে কাজ করছেন রিয়াজ। কিছুদিন আগে ইস বারসাত মে নামে একটি মিউজিক ভিডিওতে কাজ করেছিলেন। তো ভিউয়ার্স, Riyaz Aly নাকি Rakib hossain, কাকে আপনি পছন্দ করেন তা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।